ওয়াও, দারুণ সুখবর! এইবার এইচএসসিতে যারা পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু এই সিকিউ এবং এমসিকিউ দুইটা মিলিয়েই তোমাদের পাশ দিচ্ছে, নতুন একটা সিস্টেম চালু হচ্ছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছ প্রিয় স্টুডেন্টরা, তোমরা একটু লক্ষ্য করলে ভালোভাবে দেখতে পারবা, শিক্ষা বোর্ড ঘোষণা করেছে এবার থেকে সিকিউ এমসিকিউ এই দুই ধরনের নম্বর মিলিয়েই কিন্তু পাশের হিসাব করা হবে। আসলে কেন এই নিয়ম আনা হলো? প্রিয় দর্শক, আমরা যদি একটু লক্ষ্য করি অপশনগুলো একটু, প্রথম অপশনে রাখা হয়েছে শিক্ষার্থীদের মানসিক চাপ কমাতেই এই এই সিস্টেম চালু করা হচ্ছে। আগে আলাদা আলাদা পাঁচ নম্বর লাগতো, তাই অনেকেই এমসিকিউ বা সিকিউ কম পেলেই ফেল করতো, ঠিক আছে। গত বছরে কিন্তু এসএসসিতে রেজাল্ট অনেক ব্যাড হয়েছে, সো অনেক সমালোচনার শিকার হতে হয়েছে। সো ওই হিসেব করেই কিন্তু এবার সিকিউ এবং এমসিকিউ দুইটা মিলেই পাশ করানো হচ্ছে। তারপর তোমরা যদি একটু লক্ষ্য করো তারপর দেখতে পারবা দুই আছে পরীক্ষা সহজ করতে নতুন পদ্ধতিতে দুইয়ের যোগফলেই পাশ, তাই পড়াশোনা হবে আরও স্বাভাবিক, মানে শিক্ষার মান বা শিক্ষার হারটা বাড়াতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারপর তিন নম্বরে দেখতে পাচ্ছ যে ফেল রেট কমাতে, অর্থাৎ ফেলের হারটা কমাতে আলাদা পাঁচ নম্বরের কারণে ফেল রেট বাড়তো, এবার কমবে। যেমন ধরো গত বছরেই কিন্তু এসএসসিতে অনেকেই ফেল রেট বেড়ে গিয়েছিল, সেই ফেল রেটটা কমাতে কিন্তু সিকিউ এবং এমসিকিউ একসাথে পাশ দেওয়া হচ্ছে, ঠিক আছে। হঠাৎ করেই কিন্তু এই সিদ্ধান্তটা সরকার থেকে নেওয়া হয়েছে। তারপর দেখো চার নম্বর আছে মাঝারি প্রস্তুতির শিক্ষার্থীদের সুবিধা দিতে, যাদের পড়াশোনা একদিকে দুর্বল তারাও এবার সুযোগ পাবে, ঠিক আছে। তারপর পাঁচ নম্বরে আছে শিক্ষার্থী বান্ধব নীতি প্রবর্তন করতে, ভবিষ্যতে ভালো ফলাফলের জন্য শিক্ষার্থীদের উৎসাহিত করতেই এই সহজীকরণ। কারা সবচেয়ে উপকৃত হবে? তারপর দেখো যে এখানে যারা সিকিউ, যারা এমসিকিউতে ভালো কিন্তু সিকিউতে দুর্বল তারা উপকৃত হবে, যাদের প্রস্তুতি মাঝারি তারা উপকৃত হবে। শিক্ষা বোর্ড জানিয়েছে এই পদ্ধতি শুধু HSC two thousand twenty five সালের জন্য প্রযোজ্য, পরবর্তী বছরগুলোতে নতুন নীতিমালা আনা হতে পারে। বাট একটা জিনিস স্পষ্ট যে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো এবার তোমাদের কিন্তু এই সিস্টেম যে চালু হয়েছে এটা একদম মোটামুটি মোটামুটি কিন্তু এটা কিন্তু তোমাদের সিদ্ধান্ত নিয়ে ফেলা হয়েছে, ঠিক আছে। সো এই ছিল আজকের আপডেট, অনেক গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমরা পেয়েছো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। নতুন নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটা ছিল গুরুত্বপূর্ণ, অনেক ভালো একটা ইনফরমেশন পেয়েছো। আর কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিও নিচে করতে পারো, ঠিক আছে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।